আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ আসামের নামরূপে একটি অ্যামোনিয়া ইউরিয়া সার প্রকল্পের ভূমি পুজো করবেন। এছাড়াও তিনি পরীক্ষা পে চর্চার একটি কর্মসূচিতে যোগ দেবেন। বাংলা ভাষা ভারতের ইতিহাস ও সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে বলে মত প্রকাশ করেছেন নরেন্দ্র মোদী। প্রধান বিচারপতি বলেছেন, আদালত সংক্রান্ত যাবতীয় তথ্য যাতে নাগরিকদের কাছে তাদের নিজের ভাষায় পৌঁছে দেওয়া যায় তা নিশ্চিত করতে হবে। ভারত মায়ানমারের জনগণের আর্থসামাজিক উন্নয়নে তিনটি প্রকল্প বাস্তবায়িত করেছে। দুবাইয়ে আজ অনূর্ধ্ব উনিশ এশিয়া ক্রিকেটের ফাইনালে ভারত পাকিস্তানের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আসামের নামরূপে বারো হাজার কোটি টাকার অ্যামোনিয়া ইউরিয়া সার প্রকল্পের ভূমি পুজো করবেন। সেখানে তিনি একটি জনসভাতেও ভাষণ দেবেন। দুদিনের আসাম সফরের দ্বিতীয় দিনে শ্রী মোদী ব্রহ্মপুত্র নদে একটি নৌকোবিহারে পরীক্ষা পে চর্চা কর্মসূচির আওতায় পঁচিশ জন স্কুল ছাত্রছাত্রীর সঙ্গে মতবিনিময় করবেন। পরে প্রধানমন্ত্রী গুয়াহাটির পশ্চিম বোরাগাঁওয়ে আসাম আন্দোলনের আটশো ষাট জন শহীদের স্মরণে নবনির্মিত শহীদ স্মারক ক্ষেত্র পরিদর্শন করবেন। প্রধানমন্ত্রী গতকাল গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরের অত্যাধুনিক টার্মিনাল ভবনের উদ্বোধন করেন। তিনি বিমানবন্দরে আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈয়ের মূর্তিও উন্মোচন করেন। প্রায় এক লক্ষ চল্লিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই নতুন টার্মিনাল ভবনটি বছরে এক কোটি তিরিশ লক্ষ যাত্রী চলাচলের সুবিধা দিতে পারবে। নতুন টার্মিনাল ভবনের বাইরে একটি বিশাল জনসভায় ভাষণ দিতে গিয়ে শ্রী মোদী বলেন, কেন্দ্রীয় সরকার আসামের উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, গত এগারো বছরে রাজ্যে বেশ কয়েকটি মেগা ঐতিহাসিক পরিকাঠামো প্রকল্প শুরু ও সম্পন্ন হয়েছে। পশ্চিমবঙ্গের নদিয়ায় প্রধানমন্ত্রী ভার্চুয়াল উপস্থিতিতে গতকাল তিন হাজার দুশো কোটি টাকার দুটি সড়ক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন রাজ্যপাল সি ভি আনন্দ বোস। নদিয়ার তাহিরপুরে ভার্চুয়াল মাধ্যমে বিজেপির পরিবর্তন সংকল্প সভায় বক্তব্য রাখেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী বলেন, নতুন সড়ক পথ নির্মাণের ফলে কলকাতা থেকে শিলিগুড়ি পৌঁছাতে দু ঘন্টা কম সময় লাগবে। তিনি আরও বলেন, অনুপ্রবেশকারীদের রক্ষা করতে তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধিতা করছে। যে অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গ দখল করতে চায় তারাই তৃণমূল কংগ্রেসের অত্যাধিক প্রিয়। বিজেপির বিরোধিতা করতে গিয়ে রাজ্যের শাসক দল উন্নয়নে বাধা দিচ্ছে বলেও তাঁর অভিযোগ। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের সদিচ্ছার অভাবেই পশ্চিমবঙ্গে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের কাজ আটকে রয়েছে। তৃণমূল কংগ্রেসের বদান্যতায় রাজ্যে জঙ্গলরাজ চলছে, তা অবিলম্বে বন্ধ করা প্রয়োজন। শ্রী মোদী বলেন, বাংলা ভাষা ভারতের ইতিহাস ও সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরমের মাধ্যমে যে নবচেতনার উন্মেষ ঘটিয়েছিলেন তাই বিকশিত ভারতের প্রেরণা।
बंगाल ने, बांग्ला भाषा ने भारत के इतिहास, भारत की संस्कृति को निरंतर समृद्ध किया है। वंदे मातरम ऐसा ही एक श्रेष्ठ योगदान है। पश्चिम बंगाल की ये धरती वंदे मातरम के अमर गान की भूमि है। इस धरती ने बंकिम बाबू जैसा महान ऋषि देश को दिया। ऋषि बंकिम बाबू ने गुलाम भारत में वंदे मातरम के जरिए नई चेतना पैदा की।
কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, বিকশিত ভারত জি রাম জি বিল শুধুমাত্র কৃষক ও শ্রমিকদের জন্যই লাভবান হবে তাই নয়, বরং গ্রামগুলির সার্বিক উন্নয়নেও বিশেষ সহায়ক হবে। নতুন দিল্লিতে দু হাজার পঁচিশের চৌধুরী চরণ সিং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যোগ দিয়ে গতকাল তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সাতাশের কৃষি বাজেটের জন্য পরামর্শ ও মতামত জানতে চেয়েছে মন্ত্রক। কৃষক, বিশেষজ্ঞ এবং কৃষি বিজ্ঞানীদের এক মঞ্চে নিয়ে আসতে চিন্তন শিবির তৈরির কথাও এদিন জানিয়েছেন তিনি।
जी राम जी, इस बिल की काफी चर्चा हुई, उसके मूल में क्या है? किसान भाइयों, दो चीज, एक गरीब को काम मिलना चाहिए, इसमें कोई दो मत, मिलना ही चाहिए। और इस बिल में हमने प्रावधान किया सौ दिन नहीं एक सौ पच्चीस दिन रोजगार की गारंटी। पैसा भ्रष्टाचार की बलि चढ़ जाए, मनरेगा हो गई। इसमें प्रावधान किया कि मजदूरी भी देंगे, सौ दिन नहीं सवा सौ दिन देंगे, लेकिन उससे गांव की तस्वीर भी बदल के मानेंगे, विकास के काम गांव में होंगे।
ভারতের প্রধান বিচারপতি সূর্যকান্ত বলেছেন, প্রতিটি সাংবিধানিক প্রতিষ্ঠানকে সংবিধানের চেতনায় কাজ করতে হবে, যাতে বিচার ব্যবস্থার সকল প্রক্রিয়া এবং আদালতের সিদ্ধান্ত নাগরিকদের কাছে তাদের নিজের ভাষায় পৌঁছে দেওয়া যায়। উত্তরপ্রদেশের ইটাওয়া হিন্দি সেবা নিধি ট্রাস্টের তেত্রিশতম বার্ষিক অনুষ্ঠানে তিনি বলেন, ভাষা সম্পর্কিত সংবিধানের বিধিগুলি সারা দেশে কার্যকর করা হবে। সাংবিধানিক এবং আইনি বিধান অনুসারে ইংরেজি শীর্ষ আদালতের সরকারি ভাষা হলেও ভাষার ব্যবধান ঘোচানোর জন্যই ইতিমধ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রধান বিচারপতি জানান, সুপ্রিম কোর্টের রায় এখন ষোলোটি ভাষায় অনুবাদ করা হচ্ছে এবং দেশের যে কোনো নাগরিক তার রাজ্যের ভাষায় অনুমোদিত কপি যাতে পড়তে পারেন তা নিশ্চিত করা উচিত। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, রামায়ণ এবং মহাভারত কেবলমাত্র ধর্মগ্রন্থ নয়, বরং বিশ্ব রাজনীতি ও কূটনীতির ক্ষেত্রে এক মূল্যবান সম্পদ। ন্যাশনাল বুক ট্রাস্ট আয়োজিত পুনে বই উৎসবে ফ্রম ডিপ্লোমেসি টু ডিসকোর্স শীর্ষক এক বক্তৃতায় তিনি একথা বলেন। পশ্চিমী ধ্যান ধারণা থেকে মুক্ত হয়ে দেশের নিজস্ব সভ্যতা ও সাংস্কৃতিক চেতনাই ভারতের বিদেশ নীতির ভিত্তি হওয়া উচিত বলে তার মন্তব্য। এক্ষেত্রে তিনি রামায়ণে শ্রীরামের উদাহরণ তুলে ধরে বলেন, যেভাবে তিনি একটি শক্তিশালী জোট গঠন করেছিলেন বন্ধুভাবাপন্ন বিভিন্ন দেশের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে তা এক চিরন্তন অনুপ্রেরণা।
Somebody asked me, ki, who, you know, to you, who are the greatest diplomat? And at that time my mind was on this, so I said Sri Krishna and Hanuman, because one is the great diplomat of this story, Mahabharata, the other is a great diplomat of Ramayana. And if you look, I mean, I still tell people, I mean, think about what Hanuman did go into Sri Lanka. He was sent to actually get information. He was able to get information. He was actually able to go all the way, meet Ma Sita.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার আটাশে ডিসেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনত্রিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ এবং আকাশবাণীর news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে অনুষ্ঠানটি শোনা যাবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা প্রচার করা হবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। ভারত মায়ানমারকে তিনটি কুইক ইম্প্যাক্ট প্রকল্প হস্তান্তর করেছে। এই প্রকল্পগুলি মায়ানমারের মান্দালয় অঞ্চলের জনগণের আর্থসামাজিক ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। এই প্রকল্পের আওতায় মান্দালয়ে অমরপুরায় সান্ডার উইভিং অ্যান্ড ভোকেশনাল ইনস্টিটিউটে ভারতের তৈরি একটি আধুনিক প্রযুক্তির তাঁত যন্ত্র স্থাপন করা হয়েছে। এই প্রকল্পের লক্ষ্য বৃত্তিমূলক শিক্ষার উন্নয়নে তন্তুবায়দের সহায়তা করা। মান্দালয়ে একটি মহিলাদের প্রশিক্ষণ কেন্দ্রের জন্য ভারত একটি বাড়ি তৈরি করে দিয়েছে। ভারতের রাষ্ট্রদূত অভয় কুমার এবং মান্দালয়ের মুখ্যমন্ত্রী ইউমিও আং যৌথভাবে এটির উদ্বোধন করেন। কৃষিপণ্য থেকে প্রাপ্ত বর্জ্য পদার্থ দিয়ে বিদ্যুৎ উৎপাদনের একটি ব্যবস্থাপনাও ভারত মায়ানমারকে হস্তান্তর করেছে। এর ফলে গ্রামাঞ্চলে বিদ্যুতায়ন ও পরিবেশ বান্ধব জ্বালানির ব্যবহার বৃদ্ধি পাবে। নেপালে জেনজি আন্দোলনের তদন্তে গঠিত গৌরী বাহাদুর কার্কির নেতৃত্বাধীন কমিশনের মেয়াদ সরকার আরও এক মাস বাড়িয়েছে। কমিশন নির্ধারিত সময়ের মধ্যে জবানবন্দি গ্রহণ এবং প্রতিবেদন তৈরির মতো গুরুত্বপূর্ণ কাজগুলো করতে তাদের অপারগতার কথা জানানোর পর মন্ত্রিসভা মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নেয়। ঘোস্ট পেয়ারিং নামে একটি সাইবার প্রচারের মাধ্যমে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক করা হচ্ছে বলে বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক সতর্কতা জারি করেছে। মন্ত্রক জানিয়েছে যে হ্যাকাররা অথেন্টিকেশন ছাড়াই পেয়ারিং কোড ব্যবহার করে হোয়াটসঅ্যাপের ডিভাইস লিঙ্কিং ফিচারটি অপব্যবহার করছে। মন্ত্রক আরও বলেছে, সাধারণত একজন বিশ্বস্ত পরিচিত ব্যক্তির নাম্বার থেকে হ্যাকাররা হাই এই ছবিটি দেখুন এ ধরনের একটি বার্তা পাঠায়। বার্তাটিতে ফেসবুকের মতো প্রিভিউ সহ একটি লিঙ্ক থাকে যা ব্যবহারকারীকে ফোন নাম্বারের মাধ্যমে একটি যাচাইকরণ প্রক্রিয়ার দিকে নিয়ে যায়। এর ফলে হ্যাকাররা যে কোনো পাসওয়ার্ড চুরি বা সিম সোয়াপিং ছাড়াই ভুক্তভোগীদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে সম্পূর্ণ প্রবেশাধিকার পেয়ে যায় বলে মন্ত্রক জানিয়েছে।
দিল্লি সহ জাতীয় রাজধানী অঞ্চলে ঘন কুয়াশার কারণে বিমান ও ট্রেন চলাচলে ব্যাপক বিঘ্ন ঘটছে। দিল্লি বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে কম দৃশ্যমানতার কারণে গতকাল প্রায় একশো আটত্রিশটি উড়ান বাতিল হয়েছে। অন্যদিকে ভারতীয় রেলের দিল্লি বিভাগ জানিয়েছে, দিল্লিমুখী বেশ কয়েকটি ট্রেনের চলাচলও ব্যাহত হচ্ছে। দুবাইয়ে আইসিসি ক্রিকেট একাডেমি গ্রাউন্ডে আজ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেটের ফাইনালে ভারত চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মুখোমুখি হবে। খেলা শুরু হবে ভারতীয় সময় সকাল সাড়ে দশটায়। সেমিফাইনালে ভারত শ্রীলঙ্কাকে ও পাকিস্তান বাংলাদেশকে আট উইকেটে হারিয়ে ফাইনালে পৌঁছেছে। চীনের হাংঝোতে অনুষ্ঠিত B W F World Tour Finals ব্যাডমিন্টনে ভারতের সাত্বিক সাইরাজ র্যাঙ্কিরেড্ডি এবং চিরাগ শেঠির জুটি ব্রোঞ্জ পদক লাভ করেছে। গতরাতে সেমিফাইনালে তারা স্থানীয় জুটি লিয়াং ওয়েইকেং এবং ওয়াং চ্যাং এর কাছে দশ একুশ, একুশ সতেরো, একুশ তেরো স্কোরে হেরে যান। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রধানমন্ত্রী আজ আসামের নামরূপে একটি অ্যামোনিয়া ইউরিয়া সার প্রকল্পের ভূমি পুজো করবেন। বাংলা ভাষা ভারতের ইতিহাস ও সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে বলে মত প্রকাশ করেছেন তিনি। খবর শেষ হলো। এরপর খবর শুনবেন সাতটা বেজে পঁচিশ মিনিটে।